জীবনে এমন কিছু কাজ থাকে না, সেই কাজটা করার পরে পস্তাতে হয় যে কাজটা কি করাটা ঠিক হলো। ঠিক সেরকমই আমাদের এখানে একটা ফ্ল্যাট কেনাটাও সেরকম। এই বিল্ডিংটাতে আমরা প্রায় চার বছর আগে একটা নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে ফ্ল্যাট বুক করেছিলাম ওয়ান বিএইচকে। আসল কারণ ছিল তখন তো আমার হাজব্যান্ড, মানে আমরা তো হাজব্যান্ডের সঙ্গে থাকতাম না, হাজব্যান্ড তো বাইরে বাইরেই বরাবর ভিন রাজ্যে তার জব। তো আমাদের নিজেদের বাড়িটা যেহেতু একটু ভেতরের দিকে, মানে মেইন রোডের থেকে, সেই কারণে রাতের বেলায় একটু প্রবলেম হতো। তার জন্যে হাজব্যান্ড এখানে একটা ওয়ান বিএইচকে বুক করে দিয়েছিল যে যাতে কিনা আমরা রাতের বেলাটায় সেখানে থাক এখানে থাকতে পারি আর দিনের বেলায় আমরা বাড়িতেই থাকবো। সেরকমই এই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের হুগলি জেলার ব্যান্ডেলে স্টেশন রোড থেকে কয়েকশো মিটারের ভেতরেই, ওলাইচণ্ডীতলা রোডের ওপর। এখানে একটা ওয়ান বিএইচকে আমরা বুক করেছি সেকেন্ড ফ্লোরে। চলো তোমাদের সাথে একটু দেখাই। আর আমরা এবারে যখন এসেছিলাম নিজেদের বাড়িতে, আমাদের ব্যাংকের কাজ, পার্সোনাল কাজের পাশাপাশি ফ্ল্যাটেরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করবার জন্য এসেছিলাম। আর প্রথম দিকে আমরা ভেবেছিলাম যে ভালোই হয়েছে। আর তাছাড়া যেহেতু হাজব্যান্ড তো কোনো সরকারি জব করে না, হাজব্যান্ড তো বেসরকারি ফার্মে চাকরি করেন, তার জন্য ভেবেছিলাম যে ফিউচারের কথাও ভেবে এরা কিনেছিলাম যে ফিউচারে যদি ভাড়া দিয়ে দিই, কোথায় ভাড়া দেবো সেটা ফ্ল্যাটেও দিতে পারি, নিজের বাড়িতেও দিতে পারি, মানে অনেক কিছু ভেবেছিলাম আর কি। বা হয়তো কিছু না ভেবেই এটাকে বুক করে নিয়েছিলাম। সেটা ছিল দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারি মাসে। আর তারপর তো লকডাউন, করোনা, এই সমস্ত কারণে ফ্ল্যাটের কাজও কিছুদিন বন্ধ ছিল। তা এখন অবশ্য বছর দুই আড়াই ধরে তাই তো হবে হয়তো, লোক বাস করছে এখানে। আর আমরা তো এখনও ফ্ল্যাটে কিছুই করিনি, আমরা তো নিজেদের বাড়িতেই থাকতে পারি না। লকডাউনের পরে হাজব্যান্ডের যেহেতু বাড়িতে আসতে খুব অসুবিধা হতো, তখন তো জানোই ভিন রাজ্যে থাকলে বাড়িতে আসলেই কোয়ারেন্টাইনে থাকতে হতো, একটা সেই বীভৎস পরিস্থিতি গেছে। সেই সময় আমাদেরকে নিয়ে আমার হাজব্যান্ড মানে যেখানে উনি চাকরি করে সেখানেই নিয়ে চলে আসে। প্রথম দিকে আমরা ঝাড়খণ্ড ছিলাম, এখন তো আমরা উড়িষ্যাতে আছি। তো চলো ফ্ল্যাটে ঢুকি। ওয়ান বিএইচকে খুবই ছোট একটা ফ্ল্যাট, আমাদের যেটুকুনি আর কি ক্ষমতায় কুলিয়েছে এটা একটা কিনেছিলাম আমরা। এরকম ঢুকতেই একটা ছোট্ট ডাইনিং স্পেস আছে। মোটামুটি এটা যেহেতু ব্যান্ডেল স্টেশন রোডের প্রায় কাছাকাছি, সেই কারণে জায়গাটা খুবই ভালো। আর সবথেকে বড় কথা, এটা আমার বাপের বাড়ি এলাকা। যদিও আমার বাবা মা বেঁচে নেই দেখে আমার বাবার বাড়ি থাকা না থাকা দুই সমান। তো ওই যে বড় বড় বিল্ডিংগুলো, ওই সামনে দিয়েই স্টেশন রোড। আর আগে তো এগুলো ছিল না, আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো সব বাড়িই ছিল, এখন সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে কিচেন এরিয়া। এমনি ফ্ল্যাটটা ওয়ান বিএইচকে হলেও মোটামুটি ভালোই।
খুব একটা খারাপ নয়, কিন্তু এখনও এটাকে বাসযোগ্য করে আমরা তুলতে পারিনি সময়ের অভাবে। যেহেতু চলে গেছি উড়িষ্যায়, আর যখন আসি তখন তো এমনিই অনেক কাজ থাকে, তাই ফ্ল্যাটটা নিয়ে আর কিছু সেরকম করতে পারছি না। নিজেদের বাড়ি আছে তাই, না থাকলে হয়তো এটাকে আরেকটু সিরিয়াসলি ভাবতাম। এরকম তিন মানে এক একটা ফ্লোরে তিনটে করে ফ্যামিলি থাকে, দুটো টু বিএইচকে আর একটা ওয়ান বিএইচকে। তো টু বিএইচকেতে লোক বাস করছে দুটোতেই, আর ওয়ান বিএইচকেটা তো আমরা। এটা হচ্ছে টয়লেট। আর মানে আমরা যেটাকে কবে বাসযোগ্য করে তুলতে পারবো সেটাই এখন হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে বেডরুম, মোটামুটি ওয়ান বিএইচকে হলেও ভীষণ যে ছোট তা না, মোটামুটি ভালোই। আর যেহেতু সামনে দিয়ে গেছে ওলাইচণ্ডীতলার রোড, ভালো, সামনে সব বড় বড় বাড়ি, আর যেই বাড়িগুলোর সঙ্গে আমার ছোটোবেলা থেকে পরিচিতি, কারণ এখানে আমি বড় হওয়া, আর আমার নিজের বাড়ি এখান থেকে একটু ভেতরে। এই যে এটা একটা ছোট্ট ব্যালকনি, দেখো না মানে যেহেতু এখানে থাকি না তাই নোংরা হয়ে গেছে একদম, পরিষ্কার টরিষ্কার করে এখানে থাকার এখন একটা মানে চিন্তা করছি আর কি। এই হচ্ছে ওলাইচণ্ডীতলা রোড, ওইদিকে ওলাইচণ্ডীতলা মন্দির মাঝে মাঝে আমার ভিডিওতে দেখতে পাও। আর এদিকে ব্যান্ডেল স্টেশন রোড, কয়েকশো মিটারের ভেতরে ওই বিল্ডিংগুলো দেখছো সামনে বড়, তার সামনে দিয়ে রোডটা গেছে। এবারে এটা নিয়ে ভাবছি, আমি হাজব্যান্ডকে বলছি যে এত আর এই উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল করতে পারছি না, আমাকে এখানে রেখে দাও, মাঝে মাঝে আমি উড়িষ্যা যাব, আমি এখানে একা থাকতেও অসুবিধা হবে না, যেহেতু এলাকাটা আমার পরিচিতি পরিচিত আর একদম রাস্তারই প্রায় ওপরে, সেই কারণে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মানে আমরা এখনও অ্যাকচুয়ালি কোনো ডিসিশন নিতে পারছি না যে কী করব। এই হচ্ছে মানে একটাই রুম, ওয়ান বিএইচকে, মোটামুটি খারাপ না। কবে থেকে এখানে বাস করতে পারবো নিজেরাই জানি না, কারণ এখানে অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে। কাজগুলো কমপ্লিট হলে ইচ্ছে আছে যে আমি আর সবসময় হাজব্যান্ডের সাথে সাথে উড়িষ্যা যাব না, এখানে থেকে যাব। কাছে নিজের বাড়িও আছে। অনেক প্রথমে আমরা ভেবেছিলাম যে অন্য জায়গায় ফ্ল্যাটটা কিনবো, কিন্তু তারপরে হাজব্যান্ড এখানেই কিনে নিল যে দেখো ফিউচারে যদি আর কি মন করে তো ভাড়াও দিতে পারবো, তাহলে আমরা একটা দেখাশোনা করতে পারবো। সেই কারণে এটাকে এত কাছাকাছি বাড়ির কাছাকাছি নেওয়া হলো। আর এখানে যদি বয়সকালে থাকি তো সুবিধা হবে, যেহেতু দোকান বাজার সমস্ত কিছু একদম সামনাসামনি, আর আমার নিজের বাড়িটা একটু ভেতরে, সেখানে মানে খুব অসুবিধা হয় না, তবুও আর কি আমার নিজের বাড়ির এলাকা থেকে এখানে ওই দোকান বাজারের সুবিধা আছে। তবে নিজের বাড়ি নিজের বাড়ি হয়, সেখানে যে সুবিধা যে স্বাচ্ছন্দ্য সেই আরাম তার ফ্ল্যাটে পাওয়া যায় না। কেনা হয়েছে, এটা নিয়ে কোনো প্ল্যান আমাদের নেই, কী যে করবো আমরা নিজেরাই জানি না। মাথার ওপর বড়রা না থাকলে যা হয়, দুজনে মিলে যা পারি তাই করি, ঠিক ভুল কিছুই জানি না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।